বিসমিল্লাহির রহমানির রহিম। খাজেনাল জামে মসজিদ উপস্থিত মুরব্বীগণ, আলেমগণ, ইমাম সাহেবগণ, মাদ্রাসা ছাত্র ও শিক্ষক ভাইরা, আমার নেতাকর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে একটাই আবেদন নিয়ে আসছি, আমাদের দেশ নেত্রী খালেদা জিয়া অসুস্থ আছেন, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন এবং তার জন্য মন থেকে আপনারা দোয়া করতে হবে, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন এবং আপনারা যদি দোয়া করেন, দোয়ার বরকতে যেন আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করে। এই বাচ্চা বাচ্চা ছেলেরা আজকে যারা হাফেজ হচ্ছেন তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবে ইনশাল্লাহ, সবার দোয়াই কবুল করবেন। আপনাদের কাছে আমার আকুল আবেদন, মন থেকে দোয়া করবেন আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে। আজকে দেখেন আমাদের দেশনেত্রী খালেদা জিয়া অনেক কষ্ট করেছে, বিগত 16টা বছর 17টা বছর উনি অনেক কষ্ট করে গেছেন, ছেলের থেকে বঞ্চিত, স্বামীর থেকে বঞ্চিত ছিলেন, তার বাড়িঘর নিয়ে গেছেন, তার ছেলে নিয়ে গেছেন, আরেক ছেলে দূরে থাকেন। এখন তিনি অসুস্থ, এখন একটা ভালো সময় এসেছে, সেই সময়টা জন্য দেশের জন্য তাকে আমাদের দরকার, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে, সেই জন্য আমাদের মাঝে আবার ফিরে আসে সুস্থ হয়ে, এই দোয়া করবেন আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে। আমি আবার বলছি, আল্লাহ যেন সুস্থতা দান করেন। আপনারা সবাই তাকে মনের থেকে দোয়া করবেন, আমাদের দেশের জন্য, জাতির জন্য, তার ভিতরে যে দেশত্ববোধ আছে এটার জন্য তাকে যেন আল্লাহ তাআলা সুস্থতা দান করেন। আর কিছু বলবো না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, এখনই দোয়া শুরু হয়ে যাবে। মোহতারাম হাজিরিন।